ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Pakistani ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির নতুন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে একদম পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে Pakistani ডিজাইনের একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ইউনিক, কাপড়গুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি নিচের প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জমজম ব্র্যান্ডের। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার সঙ্গে ওড়নাটা একদম কন্ট্রাস্ট থাকবে, খুবই ইউনিক লাগবে, একদম সুন্দর একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার, অনেকটা মিষ্টি টাইপস কালারের মধ্যে। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, আপনারা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিচ্ছি। এইটা হবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। আপনারা চাইলে এটা ফ্রন্টে রেখেও এটা ব্যাক ফেলতে পারবেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ থাকতেছে। হ্যাঁ, একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা।
তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন ইউনিক। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা ডিজাইন সুন্দর। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন, মিষ্টি কালার কম্বিনেশন করা হয়েছে। নিচে প্যানেলটাও অনেক সোবার। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ডাউন ব্যাক পোর্শনটা অনেক সুন্দর, নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই আপনারা নিতে পারতেছেন হোম ডেলিভারিতে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে একদম মোস্ট পপুলার একটা সুন্দর ইউনিক ড্রেস, একদম সফট কোয়ালিটির মধ্যে। এটা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে গলা করে নিতে পারবেন। এটা হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। আপনারা চাইলে এইটা ফ্রন্টে রেখে ওইটা ব্যাক ফেলতে পারবেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো মানের পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা কালারের মধ্যে। এগুলো শ্যামবর্ণ, ফর্সা, কালো, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম অফার, ডিসেম্বর মাসের অফার প্রাইসটাই আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার। অলিভ কালার এই ড্রেসটা মোস্ট পপুলার একটা ড্রেস। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে জামার নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন। নিচের প্যানেলটাও অনেক সুন্দর। আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই থাকতেছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।